This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার যে খবরের দিকে নজর রাখা যাক, মুকুন্দপুরে এবার সোনার দোকানে লুঠের চেষ্টা। গ্রাহক সেজে সোনার দোকানে ঢুকে ডাকাতির চেষ্টা করে দুষ্কৃতীরা। রীতিমতো রোমহর্ষক ঘটনা। তার কারণ এর আগে আমরা রানাঘাটে দেখেছি বা জেলার প্রত্যন্ত জায়গায় দেখেছি যে সোনার দোকানে চুরির ঘটনা ঘটছে, কিন্তু এবার খোদ মুকুন্দপুরে মুকুন্দপুরে সোনার দোকানে লুঠের চেষ্টা, তাও আবার গ্রাহক সেজে সোনার দোকানে ঢোকে ডাকাত। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহ। সুপ্রিয়, শেষ পাওয়া খবর অনুযায়ী কাউকে কি এখনো গ্রেফতার করা গেছে?
দেখো, ইতিমধ্যেই যে দুই দুষ্কৃতী এসেছিল লুটপাট চালানোর জন্য তাদের দুজনকেই কিন্তু আটক করেছে পূর্ব যাদবপুর থানার পুলিশ এবং স্থানীয়রাই কিন্তু তাদেরকে ধরে ফেলে, এমনটাই কিন্তু আমরা এলাকায় আসার পর জানতে পেরেছি। এবং তুমি দেখতে পাচ্ছ এখনও কিন্তু বহু মানুষের উপস্থিতি, স্থানীয় বাসিন্দাদের উপস্থিতি এখানে রয়েছেন। তারাও কিন্তু রীতিমতো একেবারে দিনে দুপুরে যে লুটপাট চালানোর চেষ্টা দুষ্কৃতীদের সোনার দোকানে ঢুকে, তাতে কিন্তু রীতিমতো তারা আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন। এবং যেটা এখনও পর্যন্ত আমরা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানতে পারছি যে সকাল সাড়ে এগারোটা নাগাদ MUKUNDAPUR বাজার এলাকায় থাকা এই যে সোনার দোকান, এই সোনার দোকানে দুজন ক্রেতা তারা স্কুটার নিয়ে এসে ক্রেতা সেজে ভিতরে ঢোকে এবং ভেতরে ঢুকে লুটপাট চালানোর চেষ্টা করে। এবং সেই সময় ব্যবসায়ী সঞ্জয় সরকার, অর্থাৎ এই সোনার দোকানের যিনি মালিক, তিনি বাধা দেন লুটপাটে এবং তারপরেই এই দুষ্কৃতীদের মধ্যে একজন তাদের নিজেদের কাছে থাকা ধারালো অস্ত্র বের করে ব্যবসায়ীর, স্বর্ণ ব্যবসায়ীর গলায় আঘাত করে এবং তারপরেই রক্তাক্ত অবস্থাতে ওই অবস্থাতেই তিনি কিন্তু একজন দুষ্কৃতীকে ধরে ফেলেন, এমনকি চিৎকার চেঁচামেচি করতে থাকেন। এবং দেখতেই পাচ্ছ আমার ক্যামেরা পার্সন সুদেব যে ছবি দেখাচ্ছে, একেবারে জনবহুল এলাকা, আশপাশে বহু দোকান রয়েছেন, বহু ব্যবসায়ী, আর রবিবার ছুটির দিন হওয়া এখানে কিন্তু বহু মানুষের সমাগম বা উপস্থিতি ছিল। চিৎকার চেঁচামেচি শুনে তারা সকলেই কিন্তু দৌড়ে ছুটে আসেন ঘটনাস্থলে এবং তারপর এই যে দুই দুষ্কৃতী যারা লুটপাট চালানোর জন্য এসেছিল তাদের দুজনকেই হাতে নাতে ধরে ফেলে। পূর্ব যাদবপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। ইতিমধ্যে দুজনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ব্যবসায়ী সঞ্জয় সরকার গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। তবে শুধুমাত্র কি লুটপাট চালানোর উদ্দেশ্যেই দুষ্কৃতীরা এসেছিল চয়নিকা, নাকি এর পেছনে বা নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে, সেটাও কিন্তু ইতিমধ্যেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ হিসেবে খতিয়ে দেখার কাজ শুরু করেছেন পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন। এখানে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলি। দাদা, একটু আপনার সঙ্গে আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনারা তো এখানকার স্থানীয় বাসিন্দা, মানে এ ধরনের একটা ঘটনা সকাল সাড়ে এগারোটায়, মানে কি বলবেন, আপনারা কতটা আতঙ্কগ্রস্ত?
আমরা এই মোড়ের মাঝে চা খাচ্ছিলাম, ও গোপাল খুব চা মানে স্থানীয় ছেলে, ও হঠাৎ করে ওখান থেকে বেরিয়ে দেখি রাস্তাতে তখন রক্ত বেরোচ্ছে গলাটায়। তারপরে একজন পাড়ায় ওখানে দিদি ছিল, সে এলো একটা রুমাল দিয়ে টিপে আর এন টেকার হসপিটালে নিয়ে যেয়ে ভর্তি করা হয়েছে। তারপরে প্রশাসনকে জানাতে সঙ্গে সঙ্গে প্রশাসন চলে এসে
দুষ্কৃতী যারা এসেছিল তাদের তো দুজনকেই ধরা পড়ে।
দুজনকেই ধরা ফেলেছি আমরা, ধরে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রশাসন যথেষ্ট তৎপর হয়েছে এবং সব ইনভেস্টিগেশন।
প্রশাসনিক তৎপরতার কথা বলছেন, কিন্তু এ ধরনের দিনে দুপুরের ঘটনা স্বাভাবিকভাবেই কিন্তু স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু আতঙ্কগ্রস্ত এবং এই এলাকা দিনের পর দিন এই ধরনের যে ঘটনা, আপনার কাছে জানতে চাইব, আপনি কি স্থানীয় বাসিন্দা?
সুপ্রিয়, একটা বিষয় অবশ্যই জানতে চাইবো, যে দুজনকে আটক করা হলো তাদের পাস্ট হিস্ট্রি কি বলছে? এই ধরনের ঘটনার সঙ্গে তারা আগে কোনোভাবে যুক্ত ছিল?
দেখো, গোটা পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত একেবারেই প্রাথমিক পর্যায়ের রয়েছে, কারণ সাড়ে এগারোটার ঘটনা এখনো পর্যন্ত দেড়টা বাজেনি, অর্থাৎ খুব অল্প সময়। এই মুহূর্তের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু এই এই যে যে দুই দুষ্কৃতী ধরা পড়েছে তাদের সম্পর্কে বা তাদের কোনো পাস্ট এ ধরনের কোনো ক্রাইম হিস্ট্রি আছে কিনা সে বিষয়ে কিন্তু স্পষ্টভাবে কিছু জানা যায়নি। তবে পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করছে যে এ ধরনের কোনো কার্যকলাপ ইতিপূর্বে তারা ঘটিয়েছিল কিনা, বা এই দোকানটি কেন একেবারে দিনে দুপুরে এই যে ধরনের একটা বাজার এলাকাতে এ ধরনের একটা দোকান কেন তারা লুটপাট চালানোর জন্য বেছে নিল।
একদমই খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সুপ্রিয়, পরিস্থিতির দিকে নজর রাখো। কথা বলছিলাম, ঘটনাস্থল থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। কসবার পর MUKUNDAPUR তিন দিনে তিন তিনটি ঘটনা, দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার, কিন্তু আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই খাস কলকাতার বুকে ফের প্রকাশ্যে দুষ্কৃতী দৌরাত্ম্য। খুললাম খুল্লা দুষ্কৃতী তাণ্ডব। মুকুন্দপুরে ক্রেতা সেজে সোনার দোকানে লুটের চেষ্টা চালানো হয়। মালিক যখন বাধা দিতে যায় তখন তাকে ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন ওই মালিক। যাদবপুর থানার হাতে পাকড়াও হয়েছে দুজন। কিন্তু প্রশ্ন উঠছে, কোথায় আইন শৃঙ্খলা? দুদিন আগেই কসবায় খোদ তৃণমূল কাউন্সিলরকে প্রকাশ্যে খুনের চেষ্টার ঘটনা ঘটে। সেই ঘটনায় উঠে এসেছে বিহার লিঙ্ক। আর তার রেশ কাটতে না কাটতেই এবার ভর দুপুরে কসবা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে মুকুন্দপুরে সোনার দোকানে লুঠের চেষ্টা।
একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। অনেকে আলোচনা সমালোচনা করবে, সত্যি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। এবং আমার না সাধারণ মানুষের মাঝে মাঝে মনে হয় যে এই সরকারের যে একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, আদৌ কি তারা আছে? আমার অদ্ভুত লাগে, এত সাহস তারা কি করে পাচ্ছে? একের পর এক ঘটনা দেখো, সার্জেন্টকে মারছে, কুলতলিতে পুলিশকে গুলি করে মারছে, বিহার বলুন ঝাড়খণ্ড থেকে তারা আসতে পারছে কি করে? আমাদের এখানে কেন আজকে আমাদের পুলিশের মধ্যে সচেতনতা নেই? আমি একমাত্র পুলিশকে কিন্তু বলবো না, কারণ এক সংখ্যক পুলিশ প্রচুর পরিশ্রম করছে। আমাদের পুলিশের কিন্তু ইনফ্রাস্ট্রাকচার প্রত্যেকটা থানায় আপনি দেখুন আজকে shortage of officer and force.
এটা ভয়াবহ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা শুধু কলকাতা নয়, তিনটেই গেল কলকাতা শহর, একেবারে কলকাতা কর্পোরেশন, কার্যত প্রশাসন বলে কিছু নেই, দুষ্কৃতীদের হাতে রাজ্য, দুষ্কৃতীদের হাতে রাজ্য এবং পুলিশ প্রশাসন নির্বিকার। পুলিশ মন্ত্রী তিনি কিছুই করে উঠতে পারছেন না, তিনি খালি দেখছেন যেন পুলিশ তার কথাই চলে। পুলিশ যদি কখনো তার নিজের কথা না শুনে কেবলমাত্র মুখ্যমন্ত্রীর স্বার্থ অনুযায়ী চলে, মুখ্যমন্ত্রীর বা পুলিশ মন্ত্রীর কিসের সুবিধা হবে সে অনুযায়ী যদি চলে, তাহলে পুলিশ মন্ত্রীর ভরসায় থাকা দুষ্কৃতীরা তারা পুলিশের মাথার উপর উঠে নাচবে।
যোগ বিহারে থাকুক বা অন্য কোনো রাজ্যের, কিন্তু দুষ্কৃতী অপকর্মে বারবার নাম জড়াচ্ছে বাংলার। কেন বলুন তো? খুন, অপহরণ, ডাকাতিতে বাংলা সেফ জোন। বিহার থেকে ডেলি প্যাসেঞ্জারি করছে দুষ্কৃতীরা। দেখুন বিশেষ প্রতিবেদন। চার বছরে গ্র্যাজুয়েশন পদ্ধতি চালু করেছিল ইউজিসি। কয়েক বছর কাটতে না কাটতেই ফের সেই পদ্ধতিতে বদল আসতে চলেছে। সূত্রের খবর, আগামী শিক্ষাবর্ষ থেকেই কোনো পড়ুয়া যদি চার বছরের কোর্স তিন বছরে সম্পূর্ণ করতে পারে তাহলে তাকে ডিগ্রি দিয়ে দেওয়া হবে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। সুমন, চার বছরের কোর্স যদি তিন বছরে চায় সে শেষ করতে পারে, বিষয়টা যদি একটু স্পষ্ট করে বলো।
আর দেখো, কয়েকদিন আগে ইউজিসি এই চার বছরের কোর্স চালু করেছে, অর্থাৎ স্নাতক গ্র্যাজুয়েশন, যা তুমি আমি হয়তো তিন বছরে করেছি, কিন্তু এখনকার পড়ুয়ারা চার বছরে করে এবং তারা মেজর ডিগ্রি পায়, অর্থাৎ গ্র্যাজুয়েশনে অনার্স হয়। কিন্তু তাতেই আবার ফের বদল আসতে চলেছে, যেটা জানা যাচ্ছে যে যদি কোনো পড়ুয়া চার বছরের কোর্স তিন বছরে শেষ করতে পারে তাহলে তাকে মেজর ডিগ্রি দেওয়া হবে এবং তিন বছরের জন্য একটা ডেডিকেটেড কোর্স আছে যেখানে মেজর পাওয়া যায় না, অর্থাৎ গ্র্যাজুয়েশনে অনার্স পাওয়া যায় না, সেটা আড়াই বছরে কেউ চাইলে শেষ করে ফেলতে পারে। এই যে ইউজিসি পদ্ধতিগত পরিবর্তন আনছে, এটা কিন্তু অনেক শিক্ষকই সমালোচনা করছেন, আবার অনেকে এটাকে ভালো হিসেবে দেখছে। যদি চার বছরের কোর্স তিন বছর শেষ হয় তাহলে সময় বাঁচবে। সবটা মিলিয়েই কিন্তু রাজ্য ইউজিসির এই সিদ্ধান্ত মানবে কিনা, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইমপ্লিমেন্ট করবে কিনা, তা নিয়ে ধন্দ রয়েছে।
ধন্যবাদ সুমন।
আর্থসামাজিক পরিস্থিতি সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। তারা পরিষ্কারভাবে আমেরিকা, ইউরোপ এই সমস্ত দেশের অনুকরণে একটা শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমাদের এখানে তো এই ধরনের পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। কারণ আমরা একটা বাচ্চাকে বললাম যে ঠিক আছে, তোমার চার বছরের ডিগ্রি কোর্স শেষ করতে হবে, তারপর বললাম যে তিন বছরের মধ্যে তুমি করে নিলে করে নিতে পারো। এবার কোন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা একই সঙ্গে বিভিন্ন ইয়ারের ছাত্রছাত্রীদের অ্যাকোমোডেট করতে পারবে? এই টাইম টেবিলই বানানো যায় না। একটা বৈষম্য যেটা আমাদের শিক্ষা ব্যবস্থায় অলরেডি আছে, সেই বৈষম্যটাকে আমরা আরও বাড়িয়ে দেওয়ার দিকে যাচ্ছি। এটা একটা ভয়ঙ্কর চিন্তাভাবনা।
দু হাজার ষোলোর পরবর্তীকালে সিবিসিএস সিস্টেম আনলেন, দু হাজার কুড়ি সালে আনলেন এনইপি, আবার সেই এনইপির পরিবর্তন করা হচ্ছে। এত স্বল্প সময়ে এত পরিবর্তন এবং সেই পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর মতন অর্থের যোগান না দেওয়া এবং মানুষকে বিভ্রান্ত করা, একদিকে ভারতীয়করণ করার চেষ্টা কিন্তু অনুকরণ করা হচ্ছে পশ্চিমী ধাঁচকে। স্বাভাবিকভাবে আশা করব একজন অধ্যাপক হিসেবে যে এই ধরনের ঘোষণা হওয়ার আগে বিভিন্ন রাজ্য সরকারের সঙ্গে, রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা করে, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করে একটা চিন্তাভাবনা প্রসূত গণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়া হবে।
এই যে নতুন শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের উচিত কেন্দ্র সরকারের সাথে তাল মিলিয়ে এই শিক্ষা ব্যবস্থায় সামনের দিকে অংশগ্রহণ করা। এবং এই শিক্ষা ব্যবস্থা হলে পরে আমাদের যে যুব সমাজ আছে, যে সেই যুব সমাজকে আমরা সময় উপযোগী তৈরি করতে পারবো। এবং যদি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের এমন অভ্যেস হয়ে গেছে যে ভালো কাজ করলে বলে বিরোধ করতে হবে।